Welcome to the Prof Fishing channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রফ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো পাশ পুকুরে বা মাছ ধরার ভিডিও নিয়ে আসিনি। আজকে খুব খারাপ একটা পরিস্থিতি বা মাছের ঘটিত এই যে অবস্থা, কতগুলো মাছ মারা গেছে। আর এটা কোনো একটা পুকুরের না, এটা ম্যাক্সিমাম পুকুরে এই জিনিসটা হয়েছে।
চলো না, এগুলো কি দেখছি? এরিয়ার বড়গুলো দেখবে।
অনেকে বুঝতে পারছে না এটা অ্যাকচুয়ালি কী কারণে বা কিসের জন্য এরকম হয়েছে।
না না, ঠান্ডা গরম হয়েছে।
বিভিন্ন রকমভাবে অনেকজন অনেক রকম নানান মত রাখছেন, যে কেউ বলছে ঠান্ডা গরমের জন্য হয়েছে, কেউ বলছে অ্যাসিড বৃষ্টির জন্য হয়েছে, কেউ বা বলছে সূর্যগ্রহণের জন্য হয়েছে।
হ্যাঁ, অনেক সিসিআরও মরেছে। এগুলো আরো দেখবে, চলো, খারাপ লাগবে দেখতে।
কোনো না কোনো কারণের জন্য নিশ্চয়ই এটা হয়েছে। কোনো সাইন্টিফিক দিক থেকে এটা প্রমাণিত হয়নি অ্যাকচুয়ালি কোন কারণে, কিন্তু আমার যেটুকানি মনে হয় এত বছর পর সূর্যগ্রহণ হয়েছিল, যেটা আপনারা নিউজ যারা দেখে থাকেন অবশ্যই জানেন যে বাইরের দেশে ফ্রান্স, ইটালি এরকম জায়গায় খুব ভয়ানকভাবে সূর্যগ্রহণ হয়েছে।
ওই কোণেগুলো হাতির মতো বড় আরে দেখতে পাচ্ছি না তখন। না, সিলভার কাপ।
তো তার কিছু প্রভাব আমাদের এই ভারতেও পড়েছে। তো এই পুকুরে মাছ, ম্যাক্সিমাম পুকুরে অনেক মাছ মারা গেছে, বড় বড় মাছ, হয়তো অনেক পুকুরে সব রকম মাছ মারা গেছে।
ওই যে ওই কোণেরগুলো দেখো, ওই যে ওই কোণেরগুলো দেখো, আর এইটা দেখো।
মেনলি এটা অক্সিজেন ফল্টের জন্যই হয়েছে। তো অনেক পুকুর মালিকরা বুঝতেও পারছে না কি করলে এরকম হতো। নেক্সট টাইমে এরকম যদি হয় বা এরকম পরিস্থিতি যদি ওনারা দেখতে পারেন, তাহলে কি কি স্টেপ নেবেন, সেই হিসাবের জন্যই আমরা এই ভিডিওটা রেডি করেছি। আমরা তো সায়েন্টিফিক দিক থেকে এটা বলতে পারবো না যে আপনারা বাঁচাতে পারবেন কি না, কিন্তু কিছু কিছু পুকুরে আমরা যা দেখতে পেয়েছি যে অক্সিজেন অভাবের জন্য যারা বুঝতে পেরেছে যে মাছ মারা যাচ্ছে, তারা তাড়াতাড়ি করে পাম্প চালিয়ে দেওয়া হয়েছিল। যেই পাম্পের দরুন হয়তো যেখানে 100টা মাছ মরার কথা ছিল সেখানে দুটো তিনটে চারটে মাছ মারা গেছে। তারা নিজেদের পুকুরের মাছগুলোকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছে। তো আপনারাও যারা যারা পুকুর মালিক আছেন বা যারা যারা মাছ চাষ করেন, পাস নাও দেন তাও ঠিক আছে, কিন্তু এটা তো জেনে রাখা উচিত, নাহলে পুকুরের অনেক লোকসান হবে। অনেক বড় বড় মাছ বা পুরো পুকুরও খালি হয়ে যেতে পারে, এটা পরবর্তীকালেও এরকম জিনিস হতে পারে। তো আপনারা যারাই এরকম দেখবেন যে পুকুরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মাছ লেভেলে ভেসে আসছে ওপরে, তো তাড়াতাড়ি আপনারা পুকুরের পাম্প চালিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, যার দরুন আপনাদের হয়তো মাছগুলো বেঁচে থাকতে পারে। আর শিকারি জগতের মাছগুলো বাঁচিয়ে রাখাটা অনেক দরকার, নাইলে এই পাশ পুকুর আস্তে আস্তে বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা তার প্রমাণ। এই একটা পুকুরে পাম্প চালিয়ে মাছ ঠিক করা হচ্ছে। এই পুকুরে দু তিনটের মাছের বেশি মাছ মরেনি। তো আপনারা এই জিনিসটা জেনে রাখুন, তাড়াতাড়ি পুকুরে পাম্প চালিয়ে দেবেন। এরকম অক্সিজেন ফল্ট হলে বা এর পরবর্তীকালে কোনো সূর্যগ্রহণ বা অ্যাসিড বৃষ্টি, যে কোনো কারণেই এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি পাম্পটা চালু করবেন। তাহলে আশা করছি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে হেল্প করতে পেরেছি। আপনারা যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। আজকে তাহলে আসলাম, ধন্যবাদ।